300 টাকা, একদম সফট গোলাম হবে, একদম সফট, কেজি 300। আর এই যে মাদ্রাজি রসগোল্লা কেজি 500।
একটা কতটুকু হয়? 1.5 কেজি।
অনেক স্বাদ।
অনেক স্বাদ, সেই স্বাদ না?
সেই স্বাদ, এত স্বাদ কেন?
এই মিষ্টির মধ্যে কিন্তু ঠাইসা রস দিয়ে কিন্তু এর ওজন বাড়ায় নাই, রস নাই।
রসমালাই দাদা, রসমালাই কেজি 600। সরের সম্পূর্ণ সরের গরু দুধ, গরু দুধের ওয়ান নাম্বার সরের, এই যে সরের গরু দুধের সর ওয়ান নাম্বার অরিজিনাল গরু দুধের সরের, এটা কেজি 600 টাকা।
এটা কেজি কত? 600 টাকা। আর এই রসগোল্লার কেজি কত?
রসগোল্লা এটা হলো গোলাপ জামুন, এটা গোলাপ জামুন, এটা কেজি হলো 300 টাকা, একদম সফট গোলাম হবে, একদম সফট, কেজি 300।
গোলাপ জামুন এটা?
আর এই যে মাদ্রাজি রসগোল্লা কেজি 500, আর এটার কেজি 300, এটা কেজি 300।
এই দুইটার মধ্যে পার্থক্য কি? এটা তো বাংলাদেশি।
পার্থক্য এটা মিষ্টি বেশি, আর এটা হলো মিষ্টি কম সফট।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো কালো জামুন, একদম গরম সফট, কেজি 300 টাকা, 300।
কেজি 300। আর এই ল্যাংচা
ল্যাংচা কেজি 300 টাকা, 350 টাকা কেজি ল্যাংচা।
350 টাকা।
জি।
এই মিষ্টিটা তো আরেক জায়গায়।
ছানার জিলাপি 500 টাকা কেজি,
ছানার জিলাপি 500। আর এই যে চিনির মিষ্টি, এগুলি কত করে?
কেজি 250, 250 টাকা।
250।
দোকানের নাম বলুন, Bajendra super sweet.
Number 1 Bajendra super sweet. এটা কি বালিশ মিষ্টি না? বালিশ মিষ্টি কেজি কত করে ভাইয়া?
কেজি 350।
350। এই চামচটাকে উঠানো যায়? একটা কতটুকু হয়?
1.5 কেজি, 1.5 কেজি।
1.5 কেজি। কেমন?
অনেক স্বাদ।
অনেক স্বাদ, সেই স্বাদ না?
সেই স্বাদ, এত স্বাদ কেন?
এত স্বাদ কেন?
ল্যাংচা।
230 টাকা আসছে স্যার।
হাফ কেজি হয়েছে। দেখি একটা জিনিস,
বেশি একটু বেশি আছে, হাফ কেজি 600 গ্রাম।
এখানে একটা জিনিস আপনাদেরকে দেখাই। এই ভাই যে মিষ্টিটা দিল, এই মিষ্টির মধ্যে কিন্তু ঠাইসা রস দিয়ে কিন্তু এর ওজন বাড়ায় নাই, রস নাই, ঠিক আছে। এইটা হলো, এটা কিন্তু সব মিষ্টির দোকানে করে না, দেখা যায় যে ইচ্ছে মতো রস দিয়ে এটা ওজন আরো কিছুটা বাড়ায় দেয়, 150 গ্রাম বা 100 গ্রাম। এটা ভালো লাগলো।
এটা হলো গোড়া মিষ্টি আপনার 6 পিস, ঠিক আছে?